আজকের টপিক পর্যবেক্ষণ পদ্ধতি কি, বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতি আলোচনা করো। Importance of question, very very important. Paper or course, social research method, research methodology. পর্যবেক্ষণ পদ্ধতি Observation Method হলো এমন একটি কৌশল যেখানে গবেষক কোনো ঘটনা বা পরিস্থিতি সরাসরি পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করেন। এই পদ্ধতিতে গবেষক কোনো হস্তক্ষেপ করেন না, বরং তিনি শুধু দেখেন এবং রেকর্ড করেন। বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতি: অংশগ্রহণের ভিত্তিতে পর্যবেক্ষণ, অংশগ্রহণকারী পর্যবেক্ষণ, Participant Observation. এতে গবেষক পর্যবেক্ষণের সময় সেই গোষ্ঠী বা কার্যক্রমের অংশ হয়ে যান এবং সরাসরি অভিজ্ঞতা নেন। বৈশিষ্ট্য: গভীর ও বিশদ তথ্য পাওয়া যায়, গবেষক তথ্যের বাস্তবতা অনুভব করতে পারেন, সময় সাপেক্ষ ও পক্ষপাতের ঝুঁকি থাকতে পারে। উদাহরণ, একজন গবেষক গ্রামে বসবাস করে স্থানীয় সংস্কৃতি ও জীবনধারা পর্যবেক্ষণ করেন। অ অংশগ্রহণকারী বা নিরপেক্ষ পর্যবেক্ষণ, Non-Participant Observation. এতে গবেষক পর্যবেক্ষণের সময় সেই পরিবেশের বাইরে থাকেন এবং ঘটনার ওপর কোনো প্রভাব রাখেন না। বৈশিষ্ট্য: গবেষক শুধুমাত্র পর্যবেক্ষণ করেন, অংশ নেন না। পক্ষপাতমুক্ত ও নিরপেক্ষ তথ্য পাওয়া যায়, অনেক গভীর তথ্য পাওয়া যায় না। উদাহরণ, শিশুদের খেলার আচরণ পর্যবেক্ষণ করা। কাঠামোর ভিত্তিতে পর্যবেক্ষণ, গঠনমূলক পর্যবেক্ষণ, স্ট্রাকচার্ড অবজারভেশন। পূর্ব নির্ধারিত নিয়ম ও পরিকল্পনা অনুযায়ী পর্যবেক্ষণ করা। গবেষক কোন নির্দিষ্ট উপাদান বা আচরণ পর্যবেক্ষণ করবেন তা আগেই ঠিক করে নেন। উদাহরণ, কোনো সুপারমার্কেটে ক্রেতাদের কেনাকাটার ধরন পর্যবেক্ষণ করা। অগঠিত পর্যবেক্ষণ, আনস্ট্রাকচার্ড অবজারভেশন। এটি নমনীয় পদ্ধতি যেখানে গবেষক নির্দিষ্ট কাঠামো অনুসরণ করেন না। পর্যবেক্ষণের সময় নতুন বিষয় সংযোজন করা যেতে পারে। উদাহরণ, রাস্তার পাশের হকারদের বিক্রয় কৌশল পর্যবেক্ষণ করা। পরিবেশের ভিত্তিতে পর্যবেক্ষণ, নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ, Controlled Observation. গবেষক একটি নিয়ন্ত্রিত পরিবেশে পর্যবেক্ষণ করেন। গবেষক কিছু পরিবর্তনশীল নিয়ন্ত্রণ করে এবং অন্যদের পর্যবেক্ষণ করেন। উদাহরণ, একটি পরীক্ষাগারে প্রাণীদের আচরণ পর্যবেক্ষণ করা। অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ, Uncontrolled Observation. গবেষক একটি প্রাকৃতিক পরিবেশে পর্যবেক্ষণ করেন। গবেষকের কোনো পরিবর্তনশীল নিয়ন্ত্রণ করার সুযোগ থাকে না। উদাহরণ, একটি বন্যপ্রাণী অভয়ারণ্যে প্রাণীদের আচরণ পর্যবেক্ষণ করা। পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা: বাস্তব ও নির্ভরযোগ্য তথ্য, পরিস্থিতির প্রকৃত চিত্র পাওয়া যায়, জটিল প্রশ্নমালা বা সাক্ষাৎকার ছাড়াই তথ্য সংগ্রহ করা।
পর্যবেক্ষণ পদ্ধতির সীমাবদ্ধতা, পক্ষপাতের সম্ভাবনা, সময় সাপেক্ষ ও ব্যয়বহুল, গবেষকের উপস্থিত তথ্যকে প্রভাবিত করতে পারে। উপসংহার, পর্যবেক্ষণ পদ্ধতি গবেষণার জন্য একটি কার্যকর ও নির্ভরযোগ্য কৌশল। এটি বাস্তব পরিস্থিতি ও প্রকৃত আচরণ বিশ্লেষণের মাধ্যমে সঠিক তথ্য সংগ্রহে সহায়তা করে। তবে গবেষণা উদ্দেশ্য ও পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত পর্যবেক্ষণ পদ্ধতি নির্বাচন করা জরুরি। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।